মর আব্দুল এই এই নিয়ে ব্যতিক্রমী রাজনীতিবিদ ছিলেন খুব পরিষ্কার করে দীর্ঘ আলোচনা হলেও তিনি তার জীবনের বিশেষ সবগুলো স্তর বর্ণনা করেছেন এমন একজন রাজনীতিবিদ যিনি নিজের সুখ নিজের বৃত্ত নিজের সম্পদ তৈরির কথা কখনো জীবনে চিন্তা করেননি এই মানুষটি তার জীবন এই দেশের কৃষক শ্রমিক কামার কুমার মেয়ের মানুষের জন্য সংগ্রাম করেছেন লড়াই করেছেন তার সম্পর্কে বহু গল্প আছে ইতিহাস আমাদের বিশিষ্ট ইতিহাসবিদেরা সমাজবিদেরা তার উপর অনেক রিসার্চ করেছেন বিশিষ্ট সাংবাদিকরা তার উপরে অনেক বই লিখেছেন একটা বিখ্যাত বই আছে আমাদের বিশিষ্ট সাংবাদিক নিউ এজের রুল কবির রেড মরানা লাল মরানা কেন যে তিনি যে কথাগুলো বলতেন বড় ভাষা নি এটা একমাত্র সমাজতন্ত্রীরা বলতো বামপন্থীরা বলতো তিনি বলতেন যে এই দেশে সাধারণ কামার কুমার কৃষক শ্রমিক মেহিত মানুষের উন্নয়ন ছাড়া কোনো উন্নয়ন হতে পারে না যেটা ছিল তার সঠিক বক্তব্য এবং অনেকে তাকে বলতো তিনি সমাজতন্ত্রী কেউ তাকে বলতো ইসলাম কিন্তু তিনি কখনোই দুটোর মধ্যে বিরোধ দেখতে পাননি তিনি বলতেন ইসলাম কখনো সাধারণ মানুষের বিরুদ্ধে পড়ে না তাকে ঠিক থাকতে পারে এবং ইসলামের যে আপনার অর্থনৈতিক বিধানগুলো আছে সেটা সাধারণ মানুষের কল্যাণের জন্য ঠিক একইভাবে সমাজতন্ত্রে সাধারণ মানুষের কল্যাণের জন্যই তার সমস্ত বিধানগুলো ছিল এই যে তিনি বলতেন ধর্ম কর্ম সমাজতন্ত্র আরেকটা কথা বলতেন মাহুল্লা ভাই খুব ভালো জানেন তিনি অত্যন্ত সঙ্গে ছিলেন জয়েন্ট সেক্রেটারি ছিলেন আপনি তাই না একেবারে কাছে মানুষ ছিলেন এই মানুষটিকে যত দেখা যায় যেত যত কাছে যাওয়া যেত ততই অভিভূত অভিস হতে হতো যে একটা মানুষ কিভাবে তার সমস্ত জীবনটাকে রাজনীতির জন্যে মানুষের জন্যে সাধারণ মানুষের কল্যাণের জন্য